রাধারানী বলছে, সখী রে, নো জানে জনিতা কি অদ্ভীর অমৃত ই কৃষ্ণ ইতি বর্ণদয়ী। কৃষ্ণ নামের কৃষ্ণ এই দুইটি বর্ণের মধ্যে কি এমন অমৃত লুকিয়ে আছে, এটা কেউ বলতে পারে না। কারে বলবো হরি কথা, আমি সোনার মানুষ পাই না। রাধারানী কি বলছেন? আমি কারে বলবো হরি কথা, আমি সোনার মানুষ পাই না। তখন সখীগণ বলছে, রাধে তুই সোনার মানুষ পাস না, আমরা তো বুঝলাম না। আমরা প্রতিদিন মঠে মন্দিরে কত ভক্ত শ্রোতাকে হরিকথা শুনতে দেখি, আর তুই কিনা বলছিস তুই হরিকথা শোনার মানুষ পাস না। আমরা তো দেখি কত ভক্ত শ্রোতা হরিকথা শুনতে আসে, বিভিন্ন মঠে মন্দিরে যায়। রাধারানী বলছে, সখীরে, হরি কথা তো এক রকমের নয়, হরি কথায় অনেক রকমের হয়। রামায়ণ মহাভারতের কথা হরি কথা, তা শোনার মানুষ মিলে। দ্বারকা বৈকুণ্ঠাদি লীলার কথা হরি কথা, তা শোনার মানুষ মিলে। মা যশোদা পিতানন্দ মহারাজের সাথে সখাগণের সাথে পরাণ বধূর যে ভালোবাসার কথা, সে কথা শোনারও মানুষ মিলে। কিন্তু সখারে, কিন্তু সখীরে, যারা আমার বধূকে ভালোবাসে না, কৃষ্ণকে ভালোবাসে না, ভালোবাসে না যে তা নয়, বলছে কেউ বাসে ব্রহ্মরূপে, কেউ বাসে পরমাত্মা রূপে, কেউ বাসে বিশ্বের পিতা রূপে, কেউ বাসে বন্ধু রূপে, কেউ বাসে কি পুত্র রূপে। সে সকল ভালোবাসার মানুষ এ অভাগী রাধার কথা বুঝবে না। আমার বধূকে যারা দেহ মন প্রাণ জীবন যৌবন অর্পণ করেনি, তারা তো এই অভাগী রাধার কথা বলবে, বুঝবে না। তবে তোরা উত্তম শ্রোতা, আমার প্রিয় সখী, স্বতন্ত্রী সখী, হ্যাঁ, তোরা ধৈর্য ধরে বস, তোদের কাছে আমি হরি কথা বর্ণন করব। সখী রে, কৃষ্ণ, এই যে একটি শব্দ, কৃষ্ণ কি একটি শব্দ। রাধারানী বলছে, সখী রে, তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতনুতে তুণ্ডা বলি লব্ধয়ে, তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতনুতে তুণ্ডাবলি লব্ধয়ে, কর্ণ ক্রোড় কলম্বিনী ঘটয়তে কর্ণার্বুদেভ্য স্পৃহম শ্বেত প্রাঙ্গণ সঙ্গিনী, হ্যাঁ, বিজয়তে সর্বেন্দ্রিয়ানং কৃতিং ন জানে জনিতা কি অদ্ভীর অমৃত ই কৃষ্ণ ইতি বর্ণদয়ী। বলছে তুণ্ডে তাণ্ডবিনী রতিং, তুণ্ডে তাণ্ডব করে। তুণ্ড মানে কি? তুণ্ড মানে জিহ্বা। জিহ্বায় কি করে? তাণ্ডব করে। তুণ্ডে তাণ্ডবিনী রতিং, তুণ্ডে তাণ্ডব করে, নৃত্য করে। নৃত্য করে কি বাড়িয়ে দেয়? রতি বাড়িয়ে দেয়। রতি কাকে বলে? শ্রদ্ধাতে রতির উদয় হয়, আর রতি গাঢ় হইলে তারে প্রেম কয়। কারো প্রতি যদি কারো শ্রদ্ধা থাকে তাহলে তো তার প্রতি একটু ভালোবাসা জন্মে, নতুবা কি জন্মে? হ্যাঁ, বলছে তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতনুতে, মানে কোনো দেহ নাই, তনু নেই। কৃষ্ণ নামের তনু আছে নে? হরে কৃষ্ণ বলেন সবাই, হরে কৃষ্ণ।
একটা গলা ফাটিয়ে বলেন তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে তনু নাই, কোনো দেহ আছে? হ্যাঁ, রাধারানী বলছে কোনো তনু নেই, দেহ নেই, বিতনুতে। তুন্ডা বলি লব্ধয়ে। তুন্ডা বলি কি? তুন্ডা তো মানে জিহ্বা, তো তুন্ডা বলি মানে বহু বচন, মানে আরো জিহ্বা চায়, আরো জিহ্বা, আরো জিহ্বা। অর্থাৎ এক জিহ্বায় রাধারানী বলছে, সখীরে আমি তোদের কাছে এক জিহ্বায় কতটুকু কৃষ্ণ কথা বলবো? বিধি যদি আমায় কোটি জিহ্বা দিত, তাহলে ওই কোটি জিহ্বায় নাম কীর্তন করি কীর্তনকারীর মনের স্বাদ মিটাতো। হ্যাঁ, কি বলছেন? তুন্ডা বলি লব্ধয়ে, মানে আরো তুণ্ড, আরো জিহ্বা পাওয়ার বাসনা করে। তুন্ডা বলি লব্ধয়ে। কর্ণকোড় করম্বিনী ঘটয়তে কর্ণার দেব্য স্পৃহাম। এই কৃষ্ণ নাম যার কর্ণের মধ্য দিয়ে প্রবেশ করে, তার কোটি কর্ণ পাওয়ার বাসনা জাগে। কত কর্ণ? কোটি কর্ণ পাওয়ার বাসনা জাগে। হ্যাঁ, চেত প্রাঙ্গণ সঙ্গিনী বিজয়তে সর্বেন্দ্রিয়ানাং কৃতিং। ওই কৃষ্ণ নামের সঙ্গ যারা পায়, তাদের সমস্ত ইন্দ্রিয়কে বশীভূত করে ওই কৃষ্ণ নাম জয় করে নেয়। নেয় না? কৃষ্ণ নাম জয় করে নেয়। রাধারানী বলছে, সখী রে, নো জানে জনিতা কি অদ্ভীর অমৃত ই কৃষ্ণ ইতি বর্ণ দুই। কৃষ্ণ নামের কৃষ্ণ এই দুইটি বর্ণের মধ্যে কি এমন অমৃত লুকিয়ে আছে, এটা কেউ বলতে পারে না।
কথা বুঝছেন নে? সুতরাং সেইভাবেই কৃষ্ণ নাম করতে হবে। নামে যদি প্রেম নাম হয়, কৃষ্ণ নামে না হয় যদি প্রেমেরই অঙ্কুর। প্রেমের অঙ্কুর কি? যদি নয়ন দিয়ে জল না আসে। কৃষ্ণ নামে না হয় যদি প্রেমেরই অঙ্কুর, অতএব অপরাধ আসয়ে প্রচুর। বুঝতে হবে যে আমার অনেক অপরাধ আছে। সবাই তো কৃষ্ণ নাম স্বাদ লাগে না, লাগে নে। যার জন্ডিস হয়, জন্ডিস বুঝছেন তো? জন্ডিস যদি হয় তার কাছে মিষ্টি জিনিস কেমন লাগে বলেন না, কেমন লাগে? মিষ্টি লাগে না তিতা তিতা লাগে? তিতা লাগে। আমরা তো জন্ডিস রোগের রোগী, কৃষ্ণ নাম স্বাদ লাগে না। দেখবেন আনো কথা বলতে একটুও পরিশ্রম লাগে না, আনো কথা বললে ঘুমও আসে না। আপনারা পরীক্ষা করে দেখবেন, যাদের ঘুমের বড়ি খাই ঘুমাইতে হয়, হ্যাঁ, একেবারে পরীক্ষা করে দেখবেন এই জপথলিটা হাতে নিয়ে, গৌর হরি বল, হয় জপথলি হাতে নিয়ে জপ করা শুরু করবেন, চোখটা বন্ধ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জপ করবেন, দেখবেন যে জপ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছেন আপনি বলতেও পারবেন না। ঠিক নেই? যারা ঘুমের বড়ি খান, ঘুম আসে না, রাত্রে ঘুম হয় না, ঘুম হয় না, তারা এই কাজটুকু করেন। অথবা গ্রন্থ নিয়ে বসবেন, ভাগবত নিয়ে বসবেন, ভাগবত পড়তে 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 করে হাই আইব, দুই তিনটা হাই আইব, হ্যাঁ, আস্তে ভাগবতটাকে মাথার কাছে একটু উচ্চাসনে রাখি ঘুমাই যাবেন, দেখবেন এত সুন্দর ঘুম হইব তা বলার মতো না। একটু পরীক্ষা করে দেখেন না আমার কথাটা সত্য না মিথ্যা। গৌর হরি বল। সে সময় মায়া দেবী এসে এমন আক্রমণ করে, বেটা ঘুমিয়ে পড়। এনেছি ও সদী মায়া, মহাপ্রভু বলছেন, এনেছি ও সদী মায়া নাশিবার লাগি, হরে কৃষ্ণ মহামন্ত্র এবার লও মাগি, জীব জাগো জীব জাগো গৌরা চাঁদ বলে। কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। গৌর হরি বল। ভজেব কই হাইলে সংসার ভিতরে। হ্যাঁ, আমরা ভজিব বলিয়া কহিয়া এসেছি, এখন সংসারে এসে কি করলাম? ভুলে গেলাম। গৌর হরি বল। আসল পরিচয় ভুলে গেলাম। শুধু ভক্তবৃন্দ, তো এই যে কৃষ্ণ নামের দুইটি অক্ষর কৃষ্ণ, এই কৃষ্ণ হলো সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান। সেই ভগবানের দিব্য লীলা আমরা আস্বাদন করছি। কি লীলা? দিব্য লীলা।